আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে ছোটোখাটো একটি ব্লগ ভিডিও শেয়ার করতে। তবে আজকে আমি শেয়ার করব, আমি অনলাইন থেকে কিছু কেনাকাটা করেছিলাম ঘরের জন্য কিংবা নিজের জন্য, তো সেগুলো আর কি শেয়ার করতে এসেছি। আর আমার ছেলেরা Unboxing করতে বেশ এনজয় করে, তাই আমি ওদেরকে ছেড়ে দিই, ওরা ওদের মতো করেই আসলে Unboxing করে, প্যাকেট খোলে। এই যে দেখুন, এটা একটা কার্ডিগান আমি অর্ডার করেছিলাম, আমার দেখে বেশ ভালো লেগেছিলো, খুব সফট, সামারে পরা যাবে, বেশ ভালো লেগেছে। তো ওরা খুলতেছে ওদের মতো করে, ওরা ভাইরা খুব এনজয় করে। এটা ছোট্ট একটা খেলনা, পিয়ানো মেবি। তো এটা আমি অর্ডার করেছিলাম আমার ছোট্ট বাবা সোনাটার জন্য। এই যে দেখুন, ওর জিনিস ও দেখে চিনে ফেলছে, তো ও <laughs> নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গিয়েছে। এই যে এটা হচ্ছে ওর জন্য, এটা দিয়ে সে বেশ এনজয় করে, বেশ এনজয় করে খেলে, মিউজিক বাজে, তো সে খুব মজা পায়। তো এখন ব্যাটারি লাগাতে হবে, এর জন্য এটার সাউন্ড হচ্ছে না। এই যে সে মহা খুশি এটা নিয়ে। তারপরে এখানে আমি একটা, এটা আমার বেশ ভালো লেগেছে, তো এটা আমি অর্ডার করেছিলাম। আর এই যে এই জিনিসটা দেখুন, এটা আমার একদমই মনের মতো হয়নি, মানে আমি বুঝতেও পারিনি আসলে মা পরিমাণ মাপ কিংবা এসব না বুঝলে যা হয় আর কি। আমি অর্ডার করেছিলাম একটি মানে কেক বানানোর জন্য, তো এত ছোট আসবে সেটা আমি ভাবিনি, আমি মিডিয়াম সাইজ ভেবেছিলাম আসবে। আর এগুলো হচ্ছে মাথার ব্যান্ড। এছাড়া এই শালটা আমার বেশ ভালো লেগেছে, এটা আমার মনের মতো হয়েছে, দেখতেও বেশ সুন্দর আর হচ্ছে খুব সফট, খুব ভালো লেগেছে এই শালটা। দেখুন আমার ছেলেই খুলে দেখাচ্ছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন সাদার মধ্যে আর অনেক বেশি সফট। এই যে তারপরে এই যে দেখুন আমার ছেলে কিন্তু বেশ এনজয় করতেছিল এটা নিয়ে, সে খুব মজা পেয়েছে। আর এইখানে দেখুন, এটা আমার আরেকটা অনলাইন অর্ডার এসেছিল। আসলে কি আমি বলেছিলাম প্রথমে যে অনলাইনে যেটা দেখি সেটাই মনে হয় যেন খুব প্রয়োজনীয়, বা এটা দিয়ে মনে হয় যেন অনেক কিছু করা যাবে বা ভালো লাগে, যেটা দেখি ওইটাই ভালো লাগে। এই যে ইলেকট্রিক ব্রাশ, এটা আমার অনলাইনে কয়েকবারই আমি দেখেছি, মনে হয়েছে যেন ভিডিও দেখে মনে হয়েছে এটা দিয়ে কাজ করা খুব ইজি, আমার হয়তো অনেক সময় বেঁচে যাবে, কাজের সহজ হবে, সেই জন্য আমি এটা কিনেছি। কিন্তু আসলে কি জানেন, আসলে আমরা বাঙালিরা মানে খুব সহজভাবে হাতে কাজ করতেই বেশি পছন্দ করি। এটা দিয়ে আসলে আমি চুলা ক্লিন করি ঠিক আছে, বাট এছাড়া আমি অন্য কোনো কিছুতে ইউজ করি না। ভেবেছিলাম যে হাঁড়ি পাতিল প্লেট এগুলো এটা দিয়ে ওয়াশ করব সব সময়, কিন্তু আমি ওয়াশ করতে গেলে আমার কাছে ভেজাল মনে হয়। আমার মনে হয় যেন হাতেই বেশি ইজি, আর হাত দিয়ে কাজ করতে আমি বেশি পছন্দ করি। তো ব্রাশটা আসলে আমি কিনেছি, কিন্তু শুধুমাত্র চুলা ক্লিন ছাড়া আমি আর কিছুই করি না এটা দিয়ে। এই যে দেখুন এখানে অনেক রকম ব্রাশ দেয়া আছে আপনার হ্যাঁ প্লেট মাজানো, প্লেট ওয়াশ করার জন্য কিংবা চুলা ক্লিন করার, সব কিছু আলাদা আলাদা করে দেয়া আছে। আমার কাছে খুব বেশি উপকারী মনে হয় নাই এটা কিনে, এটা কিনে আসলে আমি বেশি খুব বেশি ইউজ করি না। তবে এই যে দেখে মনে হয়েছিল যে না, আনার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম যে না এটা দিয়ে আমি অনেক কিছু করে ফেলবো, অনেক টাইম বেঁচে যাবে আমার, কিন্তু আসলেই না, টাইম বাঁচার জায়গায় আরও বেশি টাইম লাগে, সেজন্য আর কি অত ইউজ করা হয় না। এজন্য আর কি বলা যে আসলে কিভাবে যে নেশাটাকে মানে বাদ দিব, যেটা দেখি ওটাই কিনতে ইচ্ছে করে, কিভাবে যে কী করবো। আমরা আসলে নারীরা এরকমেরই, ঘর সাজানো এবং ঘরের সাংসারিক জিনিসপত্র কেনার জন্য অনেক বেশি ব্যস্ত থাকি। তো আজকে আমি এখানেই বিদায় নিব। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।